হ্যালো, শ্রীলঙ্কা বলছো?
হ্যাঁ বলছে।
আমাকে ভয় পাও?
হ্যাঁ, কথা নাই বার্তা নেই, ফোন দিয়েই বলে আমারে ভয় পাও কেন? তোমারে ভয় পাবো কেন?
কারণ বিশ্বকাপে আমাদের প্রথম খেলা তোমাদের সাথে, তাই আমাকে ভয় পাও।
কয়দিন আগে তোমাদের দেশে যে তোমাদেরকে যে দুই দুইটা সিরিজ হারা দিয়ে আসলাম, ভুইলা গেছো? সেই হিসেবে তো তোমরা আমাদেরকে ভয় পাবা।
আগের কথা আমরা খেয়ে ফেলেছি, I mean আগের কথা বাঘে খেয়েছি, এখন আমরা কত শক্তিশালী হয়েছি জানো?
কত শক্তিশালী হয়েছে শুনি।
কদিন আগে যে জিম্বাবুয়েকে চার একে সিরিজ হারিয়েছি শুনো নাই?
হ্যাঁ শুনেছি। তারপর যে আবার আমেরিকার সাথে দুই একে সিরিজটা হারলা না, ওইটাও শুনেছি।
সেই সিরিজের শেষ ম্যাচে যে পুরো দশ উইকেটে জিতেছি সেটা শোনো নাই?
শুনেছি। তো কি হয়েছে?
তার মানে এখন আমরা কি ভয়ঙ্কর ফর্মে আছি বুঝতেছো? তাই বললাম যে এখন আমাদেরকে ভয় পাও।
ধর বেটা।
কেটে দিল। বাবা, সত্যি সত্যি ভয় পেয়েছে মনে হয়। সাউথ আফ্রিকাকে একটা ফোন দিই। Hello South Africa. Hello, who speaking? আমি bangladesh ভাই, Bangladesh. Sorry, I can't hear you properly. Can't hear you নাকি ভয়ে কথা বলতে চাচ্ছ না? Why should I be afraid of you? হ্যাঁ, এখন আবার শুনেছো তাই না? আমাদেরকে ভয় পাবা কারণ বিশ্বকাপে আমাদের দ্বিতীয় ম্যাচ তোমাদের সাথে। Oh I see, you may have forgotten about the last World Cup, we beat you by one forty nine run. ভুলি নাই ভাই, ভুলি নাই, গত বিশ্বকাপের প্রতিশোধ এই বিশ্বকাপে নিব। How this time losing by two ninety eight run. কি দুইশো আটানব্বই রান হারাবি? আরে বেটা, আগে ব্যাটিং নিয়ে একশো বিশ রান টার্গেট দিয়ে বসে থাকবো, পরে দেখবো কেমনে দুইশো আটানব্বই রান হারাস। What a loser. এই টোটো রয়েছে। হ্যালো নেদারল্যান্ডস, ভয় পাচ্ছ?
না।
তাহলে ভয় পাও।
কি নিয়ে ভয় পাবো?
আমাদেরকে নিয়ে।
কেন?
কারণ বিশ্বকাপে আমাদের তৃতীয় ম্যাচ তোমাদের সাথে, তাই।
তাতে ভয় পাবার কি আছে?
কেন তুমি জানো না, পুলিশ ছুইলে আঠারো ঘা আর বাঘে ছুইলে ছত্রিশ ঘা।
আর বাঘরূপী বিড়াল ছুলে কত ঘা?
ওই বেটা, তুই বিড়াল বললি কারে? হ্যাঁ, বিড়াল বললি কারে?
তোমাকে।
তোরে তোরে আমি আবার কে ফোন দেয়? হ্যালো
হ্যালো bangladesh দাদা।
কি হইছে?
না বলছিলাম কি ভয় পাচ্ছেন?
কারে?
আমাকে।
কেন? তোর মতো এমন পুস্কি একটা দেশ নেপাল রে, আমি bangladesh ভয় পাইতে যামু কেন?
না মানে দাদা, আপনাদের শেষ ম্যাচটা আমাদের সাথে তো, তাই জিজ্ঞেস করছিলাম আর কি।
ভাই তুমি কোন ক্ষেতের মূলা যে তোমার সাথে ম্যাচ দেখে আমি তোমারে ভয় পামু?
কারণ আপনারা কদিন আগে যে ইউএস এর সাথে সিরিজটা হেরে আসলেন, ওই ইউএসএ কে কদিন আগে আবার আমরা ম্যাচ হারিয়ে দিয়ে এসেছি। তাহলেই ভাবুন আপনাদেরকে কি বাজে ভাবে হারাবো।
ধুর।